ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের বিচারে 2024 সালের সেরা দেশ নির্বাচিত হয়েছে বাংলাদেশ। জুলাই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাচারের পতনের কারণেই এই স্বীকৃতি। ইকোনমিস্টের দাবি, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর নোবেলজয়ী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে স্থিতিশীল হয়েছে অর্থনীতি, ফিরছে শান্তি শৃঙ্খলা। সাময়িকীটির দাবি, এখন উদারপন্থী সরকারের পথে হাঁটছে ঢাকা।
প্রতি বছরই ডিসেম্বরে বর্ষসেরা দেশ নির্বাচিত করে the economist. সেরা দেশ নির্বাচনে শীর্ষ ধনী, সবচেয়ে সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থানের অধিকারীদের নয়, বরং বিবেচনা করা হয় 12 মাসের উন্নতির চিত্র। সেই বিচারে 2024 সালে সেরা বাংলাদেশ। বাংলাদেশকে সেরা নির্বাচনের কারণ হিসেবে স্বৈরশাসনের অবসান ঘটিয়ে নতুন অধ্যায়ের সূচনার কথা উল্লেখ করা হয়েছে ইকোনমিস্টের ওই প্রতিবেদনে। উঠে এসেছে জুলাই আগস্টের ছাত্র জনতার বীরত্বগাথা। বলা হয়, দেশের স্বাধীনতার একজন নায়কের কন্যা, একসময় দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দেয়া শেখ হাসিনা দমন পীড়ন আর ভোট জালিয়াতির মাধ্যমে স্বৈরশাসকে পরিণত হয়েছে। তার 15 বছরের শাসনামলে বিপুল অঙ্কের অর্থ আত্মসাতের কথাও বলা হয় প্রতিবেদনে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার যে ছাত্র জনতা সবার সমর্থন নিয়ে কাজ করছে, সেটিও উল্লেখ করা হয়েছে। ইকোনমিস্ট বলছে, বাংলাদেশের বর্তমান সরকার শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধার ও অর্থনীতিকে স্থিতিশীল করেছে। বর্তমানে ঢাকা হাঁটছে উদারপন্থী সরকারের দিকে। দ্য ইকোনমিস্টের দাবি, বাংলাদেশে রাজনৈতিক সহিংসতার দীর্ঘ ইতিহাস থাকা সত্ত্বেও বর্তমান পরিস্থিতি আশাব্যঞ্জক। তবে ভারতের সাথে সম্পর্ক মেরামত এবং নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করাই সামনের চ্যালেঞ্জ। বিজয়ী বাংলাদেশ ও রানার্স আপ সিরিয়া ছাড়াও সেরা দেশের তালিকায় শীর্ষ পাঁচে স্থান পেয়েছে পোল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আর্জেন্টিনা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।